সুস্থ থাকার দশটি উপায় আসুন জেনে নেওয়া যাক। এক, স্বাস্থ্যকর খাবার খান। ফল, সবজি, শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ফাস্ট ফুড এবং চিনিযুক্ত খাবার ত্যাগ করুন। দুই, হাঁটা ও দৌড়ানো অভ্যাস করুন ও যোগ ব্যায়াম করুন। প্রতিদিন কিছু সময় বের করে শরীরচর্চা করুন। একমাত্র শরীরচর্চাই মানুষকে দীর্ঘ আয়ু প্রদান করে। তিন, পর্যাপ্ত ঘুম। রোজ সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। ঘুম মানুষের ব্রেইনকে সতেজ করে। চার, মানসিক চাপ কমান। তার জন্য ধ্যান, যোগাসন ও পছন্দের কাজ করুন, কারণ মনই হল স্বাস্থ্যের ভবিষ্যৎ। পাঁচ, পর্যাপ্ত পরিমাণ জল খান, এতে শরীর সতেজ থাকে এবং হজম শক্তি বাড়ে। ছয়, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। রোগের প্রাথমিক দিক শনাক্তকরণের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। রোগের প্রাথমিক পর্যায়ের চিকিৎসায় রোগী আবার সুন্দর জীবন ফিরে পায়। সাত, ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের প্রচুর ক্ষতিকর, তাই এইগুলো ত্যাগ করুন। আট, সামাজিক সম্পর্ক বজায় রাখুন। বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটান, যা মানসিক স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। স্বাস্থ্যই হল জীবনের মূল সম্পদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নয়, সঠিকভাবে হাত ধোয়ার অভ্যাস করুন। নিয়মিত হাত পরিষ্কার করলে রোগ সৃষ্টিকারী জীবাণুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এবং দশ, পর্যাপ্ত বিশ্রাম নিন। কাজের ফাঁকে ফাঁকে জিরিয়ে নিন এবং সতেজ হন ও শান্তভাবে পুরো নিঃশ্বাস নিন।